বাংলাদেশের অসংখ্য জ্ঞানীগুণী ও সুশিক্ষিত রাষ্ট্রপ্রধান এ পর্যন্ত ক্ষমতা এসেছেন এবং চলেও গিয়েছেন তারা তাদের জ্ঞান বুদ্ধি ও বিচক্ষণতার মাধ্যমে এদেশকে খুবই সুন্দরভাবে পরিচালনা করেছেন এসব রাষ্ট্রপ্রধানরা শুধু যে দেশ শাসন করেছেন তা কিন্তু নয় তারা ছিল বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দলগুলোর কর্ণধার বা প্রধান বাংলাদেশের বড় বড় জনপ্রিয় রাজনৈতিক দলগুলোকে তারা সুশৃঙ্খলভাবে নেতৃত্ব দিয়ে দেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতাও পেয়েছিলেন দেশ পরিচালনার তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাব উনিশশো সাল থেকে এ পর্যন্ত যতজন রাষ্ট্রপ্রধান এদেশকে শাসন করেছেন তাদের মধ্যে সবচেয়ে শিক্ষিত আর জনপ্রিয় রাষ্ট্রপ্রধানের সম্পর্কে তাছাড়া আরও জানাব এসব রাষ্ট্রপ্রধানের মধ্যে কে সবচেয়ে বেশি শিক্ষিত এবং স্মার্ট তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি তবে বন্ধুরা ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একই লাইটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার তাজউদ্দিন আহমদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা হলেন তাজউদ্দিন আহমদ তিনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তাজউদ্দিন আহমদ মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন যা মুজিবনগর সরকার নামে অধিক পরিচিত তাজউদ্দিন আহমদ উনিশশো পঁচিশ সালের তেইশ জুলাই গাজীপুর জেলার অন্তর্গত কাপাসিয়ার দরোদ্রিয়া গ্রামে জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকে তাজউদ্দিন আহমদ খুবই স্মার্ট ও পড়াশোনায় পড়ুছিলেন চার ভাই ছয় বোনের মাঝে চতুর্থ তাজুদ্দিন আহমেদের পড়াশোনা শুরু বাবার কাছে আরবি শিক্ষার মাধ্যমে সেই সময়ে প্রথম শ্রেণীতে ভর্তি হন বাড়ি থেকে দুই কিলোমিটার দূরের ভুলেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেন তিনি চতুর্থ শ্রেণীতে ভর্তি হন বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে কাপাসিয়া মাইনর ইংলিশ স্কুলে প্রাথমিক শিক্ষা শেষ করে তিনি পড়েছেন কারিগঞ্জ সেন্ট নিকোলাস ইনস্টিটিউশন মুসলিম সরকারি উচ্চ বিদ্যালয় এবং ঢাকা ও সেন্ট হাই স্কুলে তাজউদ্দিন আহমদ একজন কোরআনের হাফেজ ছিলেন যা তিনি নিয়মিত লেখাপড়ার পাশাপাশি বাবার সান্নিধ্যে আয়ত্ত করেন তিনি উনিশশো চুয়াল্লিশ সালে ম্যাট্রিক ও ইন্টারমিডিয়েট পরীক্ষায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অবিভক্ত বাংলার সম্মিলিত মেধা তালিকায় যথাক্রমে দ্বাদশ ব চতুর্থ স্থান লাভ করেন এরপর তিনি উনিশশো পঞ্চাশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ ডিগ্রি লাভ করেন আওয়ামী লীগের রাজনীতিতে থাকায় তিনি উনিশশো সালে রাজনৈতিক বন্দী হিসেবে কারাগারে থাকা অবস্থায় এলএলবি ডিগ্রির জন্য পরীক্ষা দেন এবং পাশ করেন তাজউদ্দিন আহমদ যেমন শিক্ষিত ও মেধাবী ছিলেন তেমনি বিচক্ষণ একজন রাষ্ট্রপ্রধানও ছিলেন উনিশশো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর আরও তিনজন জাতীয় নেতা সহ তাকে বন্দী করে পুরাতন ঢাকা কেন্দ্র কারাগারে রাখা হয় পুরাতন ঢাকা কেন্দ্র কারাগারে উনিশশো সালে তেসরা নভেম্বর বন্দী অবস্থায় তাকে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে বসবাস করে অথচ শেখ মুজিবুর রহমানকে চিনে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর শেখ মুজিবুর রহমান ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি ভারত বিভাজন আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন এবং পরবর্তীকালে পূর্ব পাকিস্তানকে স্বাধীন দেশ হিসাবে প্রতিষ্ঠার সংগ্রামে কেন্দ্রীয়ভাবে নেতৃত্ব প্রদান করেন শুরুতে তিনি আওয়ামী লীগের সভাপতি এরপর বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং পরবর্তীকালে বাংলাদেশের রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন এ পর্যন্ত যতজন রাষ্ট্রপ্রধান বাংলাদেশকে শাসন করেছেন তাদের মধ্যে দেশের জন্য শেখ মুজিবী সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ খ্রিস্টাব্দে সতেরোই মার্চ তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার পাটগাতিক ইউনিয়নের বাইগান নদী তীরবর্তী টুঙ্গিপাড়া গ্রামে একটি বাঙালি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেন শিক্ষা শেখ মুজিব উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সাত বছর বয়সে দিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন নয় বছর বয়সে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে গোপালগঞ্জ পাবলিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণিতে ভর্তি হন পিতার বত্নী জড়িত কারণে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি মাদারীপুর ইসলামিয়া বিদ্যালয়ে চতুর্থ শ্রেণিতে ভর্তি হন এবং সেখানে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত পড়াশোনা করেন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি বেরি বেরি রোগে আক্রান্ত হন এ কারণে তিনি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চার বছর বিদ্যালয় পাঠ চালিয়ে যেতে পারেননি তিনি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুস্থ হওয়ার পর গোপালগঞ্জে মাথুরানাব ইনস্টিটিউট মিশন স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি হন পরবর্তীকালে গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে তিনি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ম্যাট্রিক পাশ করেন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে শেখ মুজিব কলকাতার ইসলামিয়া কলেজ থেকে আয়ে এবং উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজটি তখন বেশ নাম করা ছিল ভারত বিভাজনের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে ভর্তি হন তবে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের দাবি দেওয়ার প্রতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনে উস্কানি দেওয়ার অভিযোগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে উনিশশো ঊনপঞ্চাশ খ্রিস্টাব্দে বহিষ্কার করে পরবর্তীকালে দুই হাজার দশ চোদ্দ এক আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নেয় তাছাড়া বাংলাদেশ রাষ্ট্র গঠনে শেখ মুজিবের ভূমিকা অপরিসীম তবে সম্প্রতি তার কন্যা শেখ হাসিনার কারণে তাকে অপমান অহদস্ত করছেন অনেকে রহমান জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি প্রাক্তন সেনাপ্রধান এবং একজন বীরুত্তম উপাধিপ্রাপ্ত মুক্তিযোদ্ধা তাছাড়া তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি তারিখে ব্রিটিশ বেঙ্গলের বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন তার শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে ও কিছুকাল কলকাতা নগরীতে অতিবাহিত হয় ভারতবর্ষ বিভাগের পর তার পিতা পশ্চিম পাকিস্তানের করাচি নগরীতে চলে যান তখন জিয়া কলকাতার হেয়ার স্কুল ত্যাগ করেন এবং করাচি একাডেমি স্কুলে ভর্তি হন পয়বিতানা থেকে তিনি উনিশশো সালে কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন এবং তারপর উনিশশো সালে করাচিতে ডিজে কলেজে ভর্তি হন শিক্ষাজীবনে উর্দু ও ইংরেজি ভাষায় শিক্ষা গ্রহণ করায় তিনি বাংলায় কথা বলতে পারলেও সাবলীনভাবে বাংলা লিখতে ও পড়তে পারতেন না উনিশশো তেপ্পান্ন সালে তিনি কাকুর মিলিটারি একাডেমিতে পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ক্যাডেট রূপে যোগদান করেন প্রেসিডেন্ট থাকা অবস্থায় তিনি এক ব্যর্থ সামরিক অপুত্থানে উনিশশো একাশি সালে ত্রিশে মে নিহত হন হুসেন মোহাম্মদ এরশাদ হুসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও রাজনীতিবিদ যিনি উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন রাষ্ট্রপতি হিসাবে তার দেশ পরিচালনাকে অনেকেই সামরিক এক নায়কতন্ত্রের সাথে তুলনা করেন পরবর্তীতে তিনি জাতীয় পার্টি নামক রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন হুসেন মোহাম্মদ এরশাদ উনিশশো সালের এক ফেব্রুয়ারি তারিখে তিনি দিনহাটা শহর কোচবিহার জেলার জলপাইগুড়ি বিভাগ পশ্চিমবঙ্গ রাজ্যেও ভারতে জন্মগ্রহণ করেন তিনি রংপুর জেলায় শিক্ষা গ্রহণ করেন এবং উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে এরশাদও বেশ জনপ্রিয় শাসক ছিলেন হুসেন মোহাম্মদের সাদ শারীরিক অসুস্থতার কারণে দুই হাজার উনিশ সালে চোদ্দ জুলাই মৃত্যুবরণ করেন ফখরউদ্দিন আহমদ বাংলাদেশের সরকার প্রধানদের মধ্যে ফখরুদ্দিন আহমদও বেশ আলোচিত নাম ফখরুদ্দিন আহমেদ হলেন একজন বাংলাদেশের অর্থনীতিবিদ সাবেক সচিব এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর অস্থির রাজনৈতিক পরিস্থিতির মাঝে দুই হাজার সাত সালের বারো জানুয়ারি তিনি বাংলাদেশের তত্ত্বাবধান সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন এবং দু হাজার নয় সালের জানুয়ারিতে সংসদ নির্বাচনের আগ পর্যন্ত দায়িত্ব পালন করেন প্রধান উপদেষ্টা দায়িত্ব পালনকালে দেশের উন্নয়নে তিনি বেশ কিছু দেশ সংস্কারের কাজ করেছিলেন যা বাংলাদেশের মানুষ সারা জীবনে মনে রাখবে ডঃ ফখরুদ্দ্দিন আহমেদ উনিশশো সালের পহেলা মে বাংলাদেশের মুন্সীগঞ্জ জেলার টঙ্গি বাড়িক জেলার ধিপুর ইউনিয়নের রব নগরকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন তো চলুন এবার জেনে নেই তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ফখরুদ্দিন আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে উনিশশো এবং উনিশশো সালে যথাক্রমে স্নাতক এবং স্নাতকোত্তর উভয়টিতে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন তিনি যুক্তরাষ্ট্রের মাসাচুয়েটসের উইলিয়ামস কলেজ থেকে উন্নয়ন অর্থনীতিতে মাস্টার্স এবং প্রিনস্টন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডক্টরেট সম্পন্ন করেন শিক্ষা জীবন সম্পূর্ণের পর তিনি কিছুকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করেছেন এ থেকে বোঝায় যাচ্ছে ব্যক্তি হিসেবে ফখরুদ্দিন আহমদ কবি মেধাবী ও পাণ্ডিত্যের অধিকারী ছিলেন খালেদা চিয়া বাংলাদেশের প্রথম মহিলা সরকার প্রধান ও বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী হলেন খালেদা জিয়া তার স্বামী জিয়াউর রহমানের শাসনকালে তিনি ফার্স্ট ফিলেডি ছিলেন তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও তরনেত্রী যা তার স্বামী জিয়াউর রহমান কর্তৃক উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় বেগম খালেদা জিয়ার জন্ম নাম খালেদা খানম পুতুল পনেরো আগস্ট উনিশশো সালে দিনাজপুরে তিনি জন্মগ্রহণ করেন খালেদা জিয়া পাঁচ বছর বয়সে দিনাজপুরের মিশন স্কুলে ভর্তি হন এরপর তিনি দিনাজপুর সরকারি বাড়িকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো সালে সালে কুলেশন পাশ করেন একই বছর তিনি জিয়া রহমানকে বিয়ে করেন এরপর থেকে তিনি খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়া নামে পরিচিতি লাভ করেন তিনি স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে বসবাসে পূর্বে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন তবে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে জনমনে অনেক প্রশ্ন রয়েছে কেউ কেউ বলেন বেগম খালেদা জিয়া এসএসসি পরীক্ষা দিয়েছিলেন কিন্তু পাশ করতে পারেনি আবার অনেকে বলেন অষ্টম পাশ করেছেন তিনি কারণ তিনি তার বিখ্যাত জীবন ও রাষ্ট্রীয় শিক্ষাগত যোগ্যতার জায়গায় সুশিক্ষিত লিখেন যে কারণে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অনেকে প্রশ্ন তো শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী হলেন শেখ হাসিনা তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই এক সাল এবং পরবর্তীতে দুই নয় সাল থেকে দুই চব্বিশ পর্যন্ত বাংলাদেশে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কন্যা তাছাড়া তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী হাসিনা উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় বাঙালি মুসলিম শেখ পরিবারে জন্মগ্রহণ করেন তো চরুন বন্ধুরা এবার জেনে নেই তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে হাসিনা টুঙ্গিপাড়া গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে পড়েন তার পরিবার ঢাকায় চলে গেলে উনিশশো সালে তিনি নারী নারীশিক্ষা মন্দির বালিকা বিদ্যালয়ে ভর্তি হন এরপর তিনি গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট গার্লস কলেজ এবং আজিমপুর গার্লস স্কুলে বিদ্যালয় পর্যায়ে শিক্ষা সমাপন করেন উনিশশো সালে তিনি গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট গার্লস কলেজ থেকে ম্যাট্রিক পাশ করেন এরপর তিনি ইডেন কলেজে স্নাতক বিগের জন্য ভর্তি হন উনিশশো আটষট্টি সালে কলেজে থাকা অবস্থায় হাসিনা এম এফ ওয়াজেদ মিয়াকে বিয়ে করেন হাসিনা উনিশশো সালে নাগা বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্য থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন তিনি যেমন মেধাবী তেমনই দেশ পরিচালনায় দক্ষ একজন সরকার প্রধান তবে তার কিছু ভুলের কারণে আজ ক্ষমতা হারাতে হয়েছে ড মহম্মদ ইউনুস বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস মোহাম্মদ ইউনুস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারি কুপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তার শৈশব গ্রামের স্কুলগুলোতেই তাছাড়া শৈশব থেকেই তিনি খুবই মেধাবী ছিলেন উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজের স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন পরে যখন ইউনস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো সালে বিএ এবং উনিশশো সালে এম এ সম্পন্ন করেন কর্মজীবনে তিনি উনিশশো সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান উনিশশো সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইড স্কলারশিপ লাভ করেন উনিশশো সালে ভ্যান্ডার বিল বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট প্রোগ্রাম ইন ইকোনমিক ডেভেলপমেন্ট থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত ইউনুস মার্ফিস বোরতে মিডল টেনেস স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি সহকারী অধ্যাপক ছিলেন পরবর্তীতে তিনি আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসাবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন পরবর্তীতে উনিশশো তিরাশি সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং বিশ্বব্যাপী এটি বিস্তৃত করেন তো বন্ধুরা এসব রাষ্ট্রপ্রধানদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে এবং কার শিক্ষাগত যোগ্যতার সবচেয়ে বেশি কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ